পুঞ্জীভূত সম্পদ উত্তপ্ত করে শরীরে সেক। কোরআন ও হাদিসে যাকাত আদায় না করার কঠিন শাস্তির কথা এসেছে। মহান আল্লাহ বলেছেন, যারা সোনা ও রূপা জমা করে রাখে এবং তা আল্লাহর পথে খরচ করে না, তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দেন। যেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে, অতঃপর তা দিয়ে তাদের কপালে, পার্শ্বদেশে ও পিঠে সেক দেওয়া হবে। বলা হবে, এটা তাই যা তোমরা নিজেদের জন্য জমা রাখতে, অতএব তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। সূরা তাওবা আয়াত 34-35। উল্লিখিত আয়াতে জমা করা সোনা ও রূপাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে কপাল, ঘাড় ও পিঠে দগ্ধ করে কঠোর শাস্তি দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে।